হাইব্রিড অনুপ্রবেশকারীদের ইতালির রোমে বরিশাল বিভাগ জাতীয়তাবাদী ফোরামে স্থান দেওয়া হবে না। সংগঠনের আয়োজনে পূর্ণাঙ্গ কমিটি গঠন প্রকল্পে আলোচনা সভায় কথা বলেন নবনির্বাচিত সভাপতি শাহিন কবির। ইতালি প্রতিনিধি আমির হোসেন লিটন জানান, প্রধান উপদেষ্টা নূর আলম বক্সির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর জাহাঙ্গীরের পরিচালনায় অনুষ্ঠিত হয় এটি এবং এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ফয়েজ আহমেদ ফয়সাল, মিঞ্জু সর্দার, নাসির খান, বাদল মাস্টার, সানোয়ার ভূঁইয়া সহ বরিশালের জিয়ার আদর্শের সৈনিকরা। বক্তারা বলেন, আশির দশকে নয় বছরের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির রাজপথে আপোষহীন ভূমিকা ইতিহাসের উজ্জ্বল অধ্যায়। তার সেই অগ্রণী ভূমিকার জন্য গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। এ সময় নেতৃবৃন্দ আরও বলেন, বিএনপির এই শুভ লগ্নে হাইব্রিড নেতাকর্মীদের প্রশ্রয় না দিয়ে বিএনপির দুঃসময়ে যারা অতন্দ্র প্রহরীর মতো কাজ করে গেছেন তাদের নিয়ে বরিশাল বিভাগ জাতীয়তাবাদী ফোরাম সুসংগঠিত হবে।